তোর মতো ফৈনি টনি থাকবি দুবাই যা।
কিন্তু বাপ আমি ভুলে যাবো ভাই।
দেবেন তা দেবেন, জমি বেচবেন আপনি।
কি দাও এ বেটা খারান, কি দাম নে চিনা চিনা লাগে।
আরে বন্ধু তুই চেনো নাই মোরে বন্ধু?
এ তুই আমার বন্ধু না?
হাই।
ছিলি কোথায় তুই?
আরে মুই দুবাই থাকতাম না, তুই জানো না?
তুই ছিলি দুবাই, আমার তো বিশ্বাস হয় না। যা বেটা, তোর মতো ফৈনি টনি থাকবি দুবাই যা।
আর কও কি আর, তুই দেখছো মোরে এত বছর দুবাই গেছে এই পাঁচ বছর ধরিয়া।
দুবাই বেটার পরে সব সাদা জিনিস, তোর দেই লাল।
এ বেড়া মুই যার কাম হরতাম না, হ্যাগো সব এইরকমই চলে।
যা বেটা, আমি শুনছি সে কামরু কামা খাই ইয়ে পরে সবাই উজালি আরে। তুই কি সন্ন্যাসী মন্যাসী এই ভাই?
ও কও কি আর, তুই বন্ধু এইসব কও কি আয়? মুই প্রথমে হিন্দে গেলাম ইতালি, হে হিন্দে মোরে ফেরত দিয়ে দেছে। এরপরে সৌদি গেছি, দুবাই গেছি, আর এখন থাই আফ্রিকায়, বুঝছো?
ও মোর বিশ্বাস হয় না। কোথায় দেয় তোর আত্মা সেরিও তো ভালো না, কিরম দেয়
বেড়া ওই দেশে যে রাস্তা টাইস খালি পারলেও ময়লা লাগে না, তোমাকে গ্রামগঞ্জে আটতে আটতে এরম হয়ে গেছে। আর মোরে পাড়াইলি কেটে জানো তুই, যে মকবুল কাকুই ছেলে না, হে মোরে পাড়াইছে বেড়া।
কি মকবুল কাকু?
লাখ লাখ টাকা আর দি দেখ বেড়া, এর ভিতর কি, এই দেখ এর ভিতর, এর ভিতর কি, এই দেখবি বেড়া, এই দেখ এত দেখান যায় না আশেপাশে মানুষজন, ওই দেখছ ওই বেড়া।
ওরে টাহা।
থাক থাক, তোর মোর মোর লগে তো কথা কওয়া লাগবে না, তুই তোর মতো যা, মুই মোর লগে যাই।
এ ভাই এ ভাই ভাই খারান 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 ও ভাই ভাই আপনি কোথায় ছিলেন ভাই? ভাই আমার একটু নেওয়ার ব্যবস্থা করে দেবেন।
মাল দেখাইছি অমনি বন্ধুত্বে ভাই হয়ে গেছি।
ও ভাই মুই যে একখান টান দিব এই টান নাই মোর পকেটে, একটু ব্যবস্থা করে দেন।
আচ্ছা তো টাকা আছে, মাল করি আছে, যাবি যে
লাগবে কত?
পাঁচ লাখ হইলে হইবে আনে।
পাঁচ লাখ টাকা। মোর নান গরিব মানুষ পাবে কোথায়? মোর বাপের একটা আতাল আছে দেড় কাটা জায়গা।
হে বেটা, তোর তোর যে কাকু আছে না, এই এই খালেক কাকু না, হ্যাঁ নাম কি, ওই ওই মাজেদ কাকুর যে দুইটা পোলা আছে না, তুই ওই কাকুরে যাই ধরবি, খুবই আমের পোলা দুইটা পাঠান, পনেরো লাখ টাকা লাগবে, এত জায়গা জমি আছে, হেন্দে পাঁচ লাখ টাকা হইলে তুই মোরে দিবি, তোকে তিনবারই পাঠাই দেব।
হুম মাঝে। হুম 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 সত্যি মোর তাহলে মোর জায়গা বেচা লাগবে না?
হয় না না, ওই ওই কাকুদের দিয়ে নিবি, তা যা দেওয়ারিস মোর লাগে, মুই বিল কান্দে থাকবো নে।
হুম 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 এটা তো ভালো বুদ্ধি। ও কাকু,
আল্লাহ এত গরম, কি হয়েছে দাও কামড়ে
এই যে সেগা দিয়ে বই রয়েছেন, আপনার লাগে দুইটা কথা আছে।
কইস না বাবা, গাছ প্রকৃতির যে বাতাস, এত পরানটা জুড়েই যাইতেছ।
ওই আপনার লাগে দুইটা কথা আছে, শোনেন কি কই।
কি কথা আছে মোর লাগে ক?
কইতে চাইতেছি যে ওই ওই এত জায়গা জমি তো হারবেন কি, মরে গেলে তো সব শেষ। মোর যে দুইটা ভাই আছে না আপনার ফোলা, ওই দুইটারে চিন্তার বিদেশে লই যাম।
হুম, তো বিদেশি ভালো কথা, তো মোর জাগার কথা কাউকে
দেহি তো খালি জাগা, আপনার তো এক কাপ তো চা খাইতে দেয় না, পকেটে টাকা দেয় না।
তা তা জাগা তো দেহ খালি জাগা জাগা তোর বাপে দিয়ে গেলে হাই আইয়ে কথা নাই কথা নাই, আইয়ে খালি জাগা জাগা জাগা।
আপনার পকেটে কি এতটি টাকা আছে বা ঘরে এতটি টাকা আছে? পনেরো লাখ টাকা আপনি দুই কাটা জায়গা বেচলেই তো আপনার হয়ে যাইতেছে।
মোর বাপ দাদার সম্পত্তি ওই এক কাটাও বেচতে পারবো না। ওই মুই মোর ওই জায়গায় হ্যাঁ ভালো বেচতে পারবো না মুই, ও পোলা মোলা বিদেশ পাঠাবো না মুই। আইসে গরমের ভিতর মোর লাগে দালালি করতে হইছে গাড়ায়, দালালি অন্য জায়গায় হয়। যা যা।
ভালো দিনে কইছিলাম তো, কথাটা শুনলেন।
আব্বু
ভাই কি কয় ভাই?
ওই আইছে ভাই, দুইটা আইছে।
এই বলদটা আইছে, রেজালাটাই আইস।
এ আপনি কথা কথা রেজাল্ট এখন কা?
তোর কবে কি
আমি কি আপনার টাকা মেরে খাইছি নাকি? দেখছো ভাই শুধু এরম করে, বাড়ি থাকবো না আমি, বাড়ি থাকবো।
ওরা এখন বড় হয়েছে না, আপনি কন কি ও বয়স হয়েছে না?
এবারা মারিয়ে না খাইলে মুই কে রেজালার বলদ কই খালি খালি। দেখছো না মোর ঘরের আতালে যে টাহা ছেলে সব খাইলেইস দুইটাই, যে ঘরে থাকবে শেষ করে লাই দেবে একদম খাইতে খাইতে।
দেখছো ভাই শুধু অপমান করে। তুমি আমার যে কোনো জায়গায় পাঠানোর ব্যবস্থা করো তো আমার দুইবার।
এই এই তো কইতে আইছিলাম কাকুর ধরে, তা কাকু মোরে সে বাটপার মাটপার কই একা ই করে লাইলে। হে যে মোর চাচা, এর কোনো পরিচয় দিতে আছে মোরে?
এত জমি জায়গা রয়েছে, জমি জায়গা নিয়ে কি কবরে যাবে? কইছি যে আমাদের দুইবার একটা ব্যবসা ধরাই দাও, কয় তুই মায়েরা খাবি, ওইটা বলো পারবে না, হ্যান ম্যান শ্যান, তাই অন্তত বিদেশ তো পাঠাই দেবে।
তো পাঠাই তো দিতে পারেন না, আপনি জানেন ওরা পারবে কিনা?
সে বইয়া এইরকম বাররুমি ফানা হরে বিদেশ যাই ওইরকম হললে এত উন্দুরাতের ভিতরে হান্দাই থবে আন ধরিয়া।
আরে মোরা হরমু না, মুখ একটু পাঠাই দেখেন, হরমু না।
ওই দেখছো কয় কি মুই বড় আমার ইমোশনাল গা দিস না, মুই কিন্তু দুর্বল হয়ে পড়বো।
আপনি বিশ্বাস করেন মুই ওইসব কিছু শুনবো না। কাজ কাম মোরা দুই ভাই সারাদিন লাগিয়ে থাকবো, মানে আপনি মনে মোট কথা শুনবেনই না যে আমরা ওই জায়গায় কি করতেছি না করতেছি।
তো গোয়ের মাতালটা পরিষ্কার করতে কিন্তু আতালটা পরিষ্কার হবে না, তোরা কি হবি মুই বুঝছি। যা ইন্দে যা, যা ইন্দে যা।
আপনি চিনতে পারেন কে? মুই যাইতেছি না লগে, মুই ওকে দেখে শুনে রাখ মনে।
তুই রইছ বললেই তো মোর জীবনে বড় ভয় ওগো লইয়া, কারণ তোর ছায়া ওকে মাথায় পড়ার পরে ওরা একদম সব একদম শেষ হয়ে গেছে, দুইটি প্রচুর খারাপ হয়ে গেছে তোর ছাওয়া পড়িয়া।
হা হা হা, আমি পারি না।
আমি কিন্তু এতক্ষণ ধরে কিছু বলছি না, টাকা আপনি দেবেন কি না, না কিন্তু খুন খারাপ হয়ে যাবে কিন্তু আপনি কিন্তু বাপ আমি ভুলে যাবো।
দেবেন তা দেবেন, জমি বেচবেন আপনি?
তোমরা তোমরা দুই ভাই কি হরবা হরো, আমি তো আমি মুই যে চলি
দেখছো দেখছো মোর হালার ফলা একটা তো বলো, একটা হলো জন্মের রেজালা। আগের বার এরকম কইলাম বললিয়া কোপ একটা দিয়েছিল মাজার উপরে, এখনো সেলাই দাগ রইছে মাজায়। না রাজি হয়ে যাইতে হবে তাড়াতাড়ি।
এই ভাই তুই একটু বুঝো,
এমনকি আপনি দেবেন তাহা সেটা এখন জমি জমা বেচবেন, খদ্দের মধ্যে খুঁজবো।
এটা মোর বাপ দাদার জমি, ব্যস্ত মায়া লাগে
আরে আল্লাহ, এইরকম শত শত জমি মোরা দুই ভাই আমি কিনে দিমু, কথা দিলাম।
তোকে মধ্যে ওই মই বর্ষা পাই না বাবা।
একটু বর্ষা করেন, ছোট কাল তো করেন নাই, এখন একটু বর্ষা করেন, বড় হইছি না।
এই দেখছো যেরকম টাকার জীবন শগুন খাইলাবে মোরে।
এ দাদু, বাবা আব্বার সাথে এরকম বেদবি করিস না, এখন একটু ভাবেন।
যা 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 দেখ মন যা, আয় যা।
মনে থাকে জানো।
তো কাম যা করার করে দিছি, এখন বুঝবে রাখ মোর দুই চার।